তারপরে প্রথমটা আরে ইনভাইট দেয়। হ্যাঁ, তোমাদের জন্য দারুণ একটা ভিডিও নিয়ে যাচ্ছি কাস্টম। তোমরা অনেকেই কিন্তু কাস্টমে আনলিমিটেডগুলো দিতে পারো না, তো আনলিমিটেডগুলো কিভাবে দেয় সেটাই তোমাদের আজকে দেখাবো, বুঝছো? তো আমি কিন্তু কাস্টমে ঢুকে গেছি, বুঝছো? পাসওয়ার্ড দিয়ে নিলাম। তো পাসওয়ার্ড নিচে আসবা, বুঝছো? নিচে আসার পর কয়েন ময়েন ঠিক মতো দিবা। তো আমি রাউন্ড দিয়ে নিচ্ছি। তো নিচে আসে এই যে ডাইন সাইডে প্রথমটা দুইটা দিয়ে নো দিয়ে দিলাম। তারপরে প্রথমটা আরে ইনভাইট দেয় কি আবার। পরে বা সাইডের বা সাইডের প্রথমটা দ্বিতীয় নাম্বারটা নো দিবা, বুঝছো? নো দিলে কিন্তু তোমাদের আনলিমিটেড কাস্টম হয়ে যাবে, বুঝছো? তারপরে হেডশটে খেলে হেডশট দিবা, আর যদি তুমি বডি শটে খেলো তো বডি শটে নো দিবা। এই যে হয়ে গেল আমাদের কাস্টম, বুঝছো? তো এইভাবে কিন্তু আনলিমিটেড গুলো দেয়, বুঝছো?